মায়ের কাছে যাওয়ার কথাটা ভাবতে কত ভালো লাগা। যাওয়ার সময়টা যতটা আনন্দের হয়, তার থেকে বেশি বিদায় বেলাটা অনেক কষ্টের হয়। এই আমার গ্রাম, পাহাড় ঘেরা মেঠো পথ, আঁকা বাঁকা পথ, সবুজ গাছপালা, হাজারো শৈশবের স্মৃতি, আমার এত সুন্দর গ্রাম, কত কত মানুষকে আমি কখনো চিনি না, জানি না। আমার সেই শৈশবকালটা থেকে শহরে থাকা, আমি অনেক কিছুই পাইনি। বাবাকে কখনো দেখিনি, খুব ছোটোবেলা বাবাকে হারিয়েছি। বাবার আদর কেমন হয় জানি না, বাবাকে ডাকলে কেমন মনের মধ্যে প্রশান্তি কাজ করে সেটাও আমি জানি না, বাবার চেহারা কেমন আমি জানি না। তবে মাকেও অনেক কাছে পেয়েছি, ওরকম না, মাকেও না পাওয়ার মতো। আমার না একটা জিনিস আজকে খুব বলতে ইচ্ছে হচ্ছে, খুব যে আমি সবার যে ভালোবাসা পেয়েছি এটা না কখনো মনে পড়ে না। খুব ছোটোবেলা থেকেই আমি আমার জীবনে একটা স্ট্রাগলে এই জীবনে এই পর্যন্ত আসছি। আমি আসলে আমার মনে পড়ে না আমার মানুষগুলো আমাকে কিভাবে ভালোবেসেছে, কতটা ভালোবেসেছে। তো সেই শৈশবকাল থেকেই আমি আমার জীবনের যুদ্ধে নেমে পড়েছি। জীবন যুদ্ধে আমি এখন এই অবধি পর্যন্ত এসে দাঁড়িয়েছি। যাক, অনেক কথা, অনেক অনেক দুঃখ কষ্ট জীবনে পার করে আমি এখানে দাঁড়িয়েছি। সেই সব না হয় নাই বা বললাম, কোনো দিন যদি কখনো সুযোগ হয়, পরিস্থিতি হয়, অবশ্যই আপনাদেরকে জানাবো, বলবো আমার জীবনের সেই সেই সিনেমাটিক গল্পগুলো। থাক না, আমরা কোথাও না কোথাও মানুষ অনেক আনহ্যাপি, হাজারো দুঃখ কষ্ট নিয়েও আমাদের জীবন। এই আমার জন্মভূমি, আমার এলাকা, আমার গ্রাম, এগুলো ছেড়ে আসা যে কতটা কষ্টের এটা বোঝানোর মতো না। যাওয়ার সময়টা যতটা অনেক সুখের হয়, অনেক আনন্দের হয়, ফিরে আসাটা সব থেকে অনেক বেশি দুঃখের হয়। জানি না আর কতদিন মায়ের কাছে শুতে পারবো, ঘুমাতে পারবো। মাকে নিয়ে ঘুমাই, মার কাছে মা একসাথে এখনও জড়ায় ধরে ঘুমাই। তো এই যে একটা অনুভূতি, এখনও সেই মায়ের ভাঙা ঘরে তছনছ একটা এলাকায়, মানে গ্রামে, তারপরও যে কি প্রশান্তি, কতটা সুখ, এটা আসলে বলে বোঝানোর মতো না।
যারা এটা বুঝেন, জানেন, তারাই ভালো করে বুঝতে পারবেন। আর যার বাবা বা নেই তারা বুঝতে পারে এই যে কঠিন একটা জীবন, কঠিন একটা মুহূর্ত। তো আমার এই জায়গা থেকে আমার পৃথিবীতে সবাই আছে, সব আছে, আমরা অনেক ভাই বোন, শুধু আমার বাবাকে আমি দেখিনি, মাকেও অনেক কাছে পেয়েছি ওরকম না। যাই হোক, একটু দুঃখ কষ্ট ইমোশনাল অনেক কিছুর মনের মধ্যে নিয়েই আমার বিদায় বেলাটা, বিদায় বেলাটা এই রাস্তাটাকে ভিডিও করতে করতে দেখতে দেখতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আমার মার জন্য দোয়া করবেন। আমার মা অনেক বয়স হয়ে গেছে, আমার মা যেন আরও হাজার বছর আমার কাছে বেঁচে থাকে, আমি যেন আমার মার জন্য অনেক কিছু করতে পারি। আল্লাহ হাফেজ।